বছরের মতো এবারও আমরা শিশুদের জন্য নতুন জামার আয়োজন করেছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আমরা প্রায় পাঁচ শতাধিক শিশুর মধ্যে নতুন জামা ফ্রি উপহার দিব। এটা আমাদের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসাবেই আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ধর নতুন বছরে নতুন জামা, ঈদ সামনে ঈদ, অনেক ভালো লাগছে। এবারও পাইছি, গেছে বারও পাইছি, অনেক ভালো, অনেক ভালো জামা দিচ্ছে।
প্রতি বছর দেয় কাউন্সিলর সাহেব, তাতে আমরা সবাই খুশি ইনশাল্লাহ। আরো দিবার তো ফিরুক, এই আর কি আল্লাহর কাছে প্রত্যাশা নাকি।
বিগত বছরগুলির মতো এবারও বাচ্চাদের নতুন জামা কাপড় দেওয়ার জন্য, ঈদের আনন্দকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য ফ্রি নতুন জামা দেওয়ার ব্যবস্থা করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আজকে আমাদের এই আয়োজন। আমরা আজকে প্রায় পাঁচশত শিশুকে নতুন পোশাক দিব এবং আমাদের নেতা তারেক রহমান চায় যে বিএনপি নেতাকর্মীরা তৃণমূলের মানুষের সাথে, এবারে রুট পর্যায়ের মানুষের সাথে যেন সম্পৃক্ত হতে পারে। আসলে আমরা তারই তারেক রহমানের নির্দেশনার পরিপ্রেক্ষিতেই মানুষের আরও কাছাকাছি যাওয়ার জন্য এই ব্যবস্থাটি নিয়েছি। আমরা মনে করি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার বার্তা আমরা একবারে মাঠ পর্যায়ে মানুষের মাঝে এবং শ্রমজীবী মানুষের মাঝে পৌঁছে দিতে পারবো বিভিন্ন পজিটিভ কার্যক্রমের মাধ্যমে।